চিন্তা করলাম যে আমার অসুস্থতা ভালো হয় না, তাই আমি চিন্তা করছি মাঝে মাঝে আত্মহত্যার দিকে মন যাইতো, আমি যদি কিছু করে আত্মহত্যা করে মরে যাই, কারণ সংসার চালাইতে পারতেছি না, কাজও করতে পারবো না। তো আমার এই জ্বালা পোড়া যন্ত্রণা ব্যথা আর সহ্য হয় না স্যার। এর জন্য চাইছিলাম আমার চিকিৎসা করে কি করবো, গরিব মানুষ, এর জন্য আর পারতাছি না। অনেক টাকা ব্যয় করছি আমি, এদিক এদিক নানা দিকে চিকিৎসা করছি, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, অনেক ডাক্তারও দেখাইছি, কিন্তু আমি ইমপ্রুভ পাইতেছি না, কেউ সমস্যা পাইতেছে না আমার। কবিরাজি, দরবেশি, বাবা, ফকিরি, অনেক কিছু আমি দেখাইছি, আমার মাইনিয়া দেখাইতো ওই ফকিরিটি, কিন্তু কিছু ইমপ্রুভ হইতেছে না, আমার শরীর সুস্থ হইতেছে না। আমি অপেক্ষা ছিলাম আপনার সিরিয়াল পাবো, আবার আপনার ফিড ফেসবুকে ফলো করতেছি, আপনি ইউটিউবে দেখতেছি, আপনি কি বলতে চাইতেছেন বা আমার সাথে মিলতেছে, বা চাইছিলাম জীবনে আমি আর চিকিৎসা করাবো না, বা আমি সাংসারিক জীবন চলতে গিয়ে আমি কাজ করতে পারতাছি না, আমার অসহায় লাগতেছে। চিন্তা করলাম যে আমার অসুস্থতা ভালো হয় না, তাই আমি চিন্তা করছি মাঝে মাঝে আত্মহত্যার দিকে মন যাইতো, আমি যদি কিছু করে আত্মহত্যা করে মরে যাই, কারণ সংসার চালাইতে পারতাছি না, কাজও করতে পারবো না। তো আমার এই জ্বালা পোড়া যন্ত্রণা ব্যথা আর সহ্য হয় না স্যার। এর জন্য চাইছিলাম আমার চিকিৎসা করে কি করবো, গরিব মানুষ, এর জন্য আর পারতাছি না। অনেক টাকা ব্যয় করছি আমি, এদিক এদিক নানা দিকে চিকিৎসা করছি, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, অনেক ডাক্তারও দেখাইছি, কিন্তু আমি ইমপ্রুভ পাইতেছি না, কেউ সমস্যা পাইতেছে না আমার। কবিরাজি, দরবেশি, বাবা, ফকিরি, অনেক কিছু আমি দেখাইছি, আমার মাইনিয়া দেখাইতো ওই ফকিরিটি, কিন্তু কিছু ইমপ্রুভ হইতেছে না, আমার শরীর সুস্থ হইতেছে না। আমি আমার মূল সমস্যাটা হচ্ছে প্রথম
তোমার কি হতাশা?
হতাশা না স্যার, আমার প্রথম 12 বছর আগে আমার প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, পায়ের পাতাগুলা প্রচুর জ্বালা পোড়া, জ্বালা পোড়া করতেছে। এরপরে এই ট্রিটমেন্টটি করাইছি ওনারা দিয়ে, তো এই করার পরে প্রায় 1 বছরের মতো ওষুধ খাইছিলাম, এইগুলো খাইয়ে সুস্থ হইনি আমি।
হ্যাঁ,
তার জন্য এরপরে আর 2-3 বছর ডাক্তার দেখাইনি, এমনি এমনি রাগ করে চলি, মানে কষ্ট করে চলতেছি, প্রস্রাবে জ্বালা পোড়া করে আর পায়ের পাতা জ্বালা পোড়া যাই চলতে পারতেছি।
রাগ কইরা।
কিন্তু এই যাইতে যেতে হঠাৎ করে আজকে 2 বছর যাবত দেখি আমার মাজা ব্যথা করে, বুকে এই সাইডে ব্যথা করে, এই সাইডে মাঝে মাঝে ব্যথা করে, এখন পিঠও ব্যথা করে, এবার হাঁটুতে ব্যথা করে, ইদানিং আমার মাথাও ব্যথা করে। তো আপনার ফেসবুকে, আপনার ইউটিউবে দেখে সেটা স্যারের সাথে আমি আমার স্যারের ওষুধ দেখবো না, তো স্যারের সাথে আমার মনের কষ্টগুলো বলবো, আমি কারোর সাথে বলতে পারিনি, আমার কষ্টগুলো শুনতে চাইনি, আমি বলার আগে ওরা ওষুধ লিখে দিত বা এগুলো খান ঠিক হয়ে যাবে। তো এইভাবে দেখা যায় 3 মাস, 4 বার, 5 বার, 6 বার গেছি একজন ডাক্তারের কাছে, গিয়ে সেরকম আমি পাইতেছি না, আবার যাইনি। এইভাবে স্যার এই আজকে আপনার 1 মাস আপনার ভিডিও দেখে মনে হয়েছিল আল্লাহ পাক হয়তো আপনার উসিলা আমার সুস্থ করতে পারে, আমার এতটুকু আশা জাগছে আর কি মনের মধ্যে, যে আমার মানে জীবনের শেষ চিকিৎসা হিসাবে মনে করে আমি আসছি আপনার কাছে স্যার।
তখন আমার ভিডিও দেখে কি মনে হয়েছিল?
এইটাই স্যার, এই মেইন কথা স্যার। অনেক এইগুলো স্যার 12 বছর আগে এক এক
আল্লাহ ভরসা। হ্যাঁ, এগুলো তুমি অনেক ডাক্তার দেখাইছো, অনেক।
এই যে বখতিয়ার কামাল স্যার এনি মনে বসতো স্যার অনেক আগে।
অনেক ডাক্তার।
ঘন ঘন প্রস্রাব হয়? হ্যাঁ, সবচেয়ে বেশি। আর প্রস্রাব জ্বালা পোড়া করে,
জ্বালা পোড়া মানে প্রস্রাব করলেও না করলেও 24 ঘন্টা আগুনের মতন জ্বলে।
হ্যাঁ,
আর এলো মাঝে মাঝে এখন আবার ইদানিং দুই সাইডে ব্যথা করে, প্রস্রাবের রাস্তা দুই সাইডে ব্যথা করে, পায়ের বাতাটি জ্বালা পোড়া করে। এলো 2 বছর যাবত এলো। বাকি সমস্যাগুলো দিল এই ডাক্তারগুলো আমি দেখাইছি
এগুলো।
লাস্ট
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। এখানে কোন রিপোর্টগুলো ইম্পর্টেন্ট বলো তো দেখি, আমি সব তো দেখতে আছি।
সবগুলো টেস্ট।
অনেক ওষুধ খাওয়াইছি, বাপরে, এমন কোনো ওষুধ নাই খাওয়াইনি।